বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো এখন নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত। তো এটা হবে গণিতের প্রথম ক্লাস। যদিও গণিতের কোনো কিছু পরিবর্তন হয়নি, তবুও পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এটি পরিমার্জিত একটি বই। তো এখন আলোচনা করব গণিতের প্রথম অধ্যায়। গণিতের প্রথম অধ্যায় হলো বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বারস। তো এখানে আসলে গণিতটা কিভাবে এই পর্যন্ত আসছে, আজকের এই আধুনিক গণিত, সেই ইতিহাসটা এখানে বলা আছে। তোমরা এই ইতিহাসটুকু পড়ে নিবা। আর এই অধ্যায় শেষে আমরা মূলত এই জিনিসগুলো কি শিখতে পারবো। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, এখান থেকে মূলত প্রথম অধ্যায়টা স্টার্ট। তো চলো শুরু করা যাক। স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারস, এক ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা। টু থ্রি ফাইভ সেভেন ইত্যাদি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার সংখ্যাটা কিন্তু আমরা আগে থেকে জানি, যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। আর ফোর সিক্স এইট নাইন এগুলো হলো কি যৌগিক সংখ্যা, যেগুলো সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাদেরকে যৌগিক সংখ্যা বলা হয়। দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক হলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। যেমন সিক্স এবং থার্টি ফাইভ পরস্পরের সহমৌলিক সংখ্যা, কারণ সিক্স এবং থার্টি ফাইভের মান কত হয় এক, অর্থাৎ ওয়ান, এই জন্য এটি সহমৌলিক সংখ্যা। এরপর পূর্ণ সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে বলা হয় কি পূর্ণ সংখ্যা। অর্থাৎ পূর্ণ সংখ্যা হলে শূন্য থেকে ধনাত্মকের দিকে যত দূর যাওয়া যায় সব পূর্ণ সংখ্যা, আবার ঋণাত্মকের দিকেও যত দূর যাওয়া যায় সবই হলো পূর্ণ সংখ্যা। আশা করি পূর্ণ সংখ্যা বুঝতে পারছি। ভগ্নাংশ, পি কিউ আকারের কোনো সংখ্যাকে সাধারণত ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ বলা হয়, যেখানে Q not equal to zero এবং Q not equal to one, অর্থাৎ কিউ এর মান জিরো হওয়া যাবে না, ওয়ানও হওয়া যাবে না। কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে এখানে কি হলো, তিনটা শর্ত, Q not equal to zero, Q not equal to one এবং কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য হওয়া যাবে না। যেমন one by two, three by two, minus five by three, four by six, এগুলো কি সাধারণ ভগ্নাংশ। কোনো সাধারণ ভগ্নাংশ পি বাই কিউ এর ক্ষেত্রে P less than Q, P এর মান হতে হবে কিউ থেকে ছোট যদি হয় তাহলে সেটি কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে কোনো ভগ্নাংশে যদি লব ছোট হয় এবং হর বড় হয় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর পি গ্রেটার দেন যদি কিউ হয় তাহলে ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ যদি লব বড় হয় হর ছোট হয় তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। One by two, one by three, three by two, four, one by four এগুলো হইতেছে প্রকৃত ভগ্নাংশ। আর three by two, four by three, five by three, five by four এগুলো হলো অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে লব বড় হর ছোট। এরপর হলো মূলদ সংখ্যা। পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয় যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা, তাহলে কি পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হবে যখন পি বাই কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero, অর্থাৎ লব মানে হর শূন্য হওয়া যাবে না। Three by one, eleven by two, five by three এগুলো সবই কি মূলদ সংখ্যা। যে কোনো মূলদ সংখ্যাকে দুইটি সহমৌলিক সংখ্যার অনুপাত হিসেবে লেখা যায়। সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই মূলদ সংখ্যা। তাহলে কি মূলদ সংখ্যা কোনগুলো পেলাম? সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশই মূলত মূলদ সংখ্যা। এরপর অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। যেহেতু মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে আমরা এইখান থেকে বলতে পারি যে অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, Q not equal to zero, সে সকল সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশে একটি অমূলদ সংখ্যা। এই যে রুট টু, এগুলো কি একটি অমূলদ সংখ্যা। রুট থ্রি পূর্ণবর্গ না, কিন্তু এটা অমূলদ সংখ্যা। রুট ফাইভ বাই টু এটাও কি অমূলদ সংখ্যা। কোনো অমূলদ সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। তাহলে অমূলদ সংখ্যা কি কি দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে কখনোই প্রকাশ করা যাবে না। তো আশা করি অমূলদ সংখ্যা সম্বন্ধে আমরা বুঝতে পারছি। এরপর আসতেছি আমরা কি দশমিক ভগ্নাংশে। মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলে। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা যাকে হোক না কেন যদি দশমিক দিয়ে প্রকাশ করা যায় তাকে তাহলেই তাকে দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন থ্রি একে থ্রি পয়েন্ট জিরো লেখা যায়, ফাইভ বাই টু একে টু পয়েন্ট ফাইভ লেখা যায়, টেন বাই থ্রি একে থ্রি পয়েন্ট থ্রি থ্রি এভাবে লেখা যায়। এই সবগুলোই কি দশমিক ভগ্নাংশ। Root three, one point seven three two ইত্যাদি দশমিক ভগ্নাংশ। দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম হলে, অর্থাৎ এই দশমিক বিন্দুর পরে যদি অঙ্ক সংখ্যা সীমিত হয় তাহলে তাকে সসীম ভগ্নাংশ বলা হয়। যেমন টু পয়েন্ট ফাইভ, এখানে কিন্তু শুধু ফাইভ আছে, এটা সসীম ভগ্নাংশ। এবং অঙ্ক সংখ্যা অসীম হলে এদেরকে অসীম দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন zero point five two, Three point four one five two ইত্যাদি হচ্ছে সসীম ভগ্নাংশ, কারণ এখানে অঙ্ক সংখ্যা সীমিত। আর ফোর বাই থ্রি এর ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি এরকম আসতেই থাকবে, এখানে অঙ্ক থ্রি কতবার আসবে সেটা বলা যায় না, এই জন্য এটা অসীম দশমিক ভগ্নাংশ। Root five two point one two three five, এবার এখানে কখন কোন সংখ্যা আসবে, কত দূর পর্যন্ত আসবে সেটা বলা যায় না, এই জন্য এটা হলো অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশের মধ্যে দশমিক বিন্দুর পর কিছু অঙ্কের পুনরাবৃত্তি হলে তাকে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ বলে। তাহলে অসীম দশমিক ভগ্নাংশ আবার দুই প্রকার, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ এবং অঙ্কগুলোর পুনরাবৃত্তি না হলে তাকে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন one by one two two by nine nine equal to one point two three two three, এরকম টু থ্রি টু থ্রি আসতেই থাকবো, এবং five point one six five four six five four six five four এভাবে আসতে থাকবো, কারণ ফোর এবং সিক্সের উপরে পুনঃপুনিক চিহ্ন আছে। তাহলে এগুলো হলো অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। আর zero zero point five two three zero এরকম কখন কি আসবে এটাতে বলা যাইতেছে না, এখানে টু পয়েন্ট ওয়ান টু এরপরে কত দূর কখন কি আসবে সেটা বলা যাইতেছে না, এই জন্য এটা হলো অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। তো এরপর আসা যাক বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলে? সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে আমরা জানলাম কি সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। যেমন নিচের সংখ্যাগুলোর হলো বাস্তব সংখ্যা, এইখানে যা আছে সেগুলো হলো বাস্তব সংখ্যা, যে শূন্য plus minus one plus minus two plus minus three plus minus one by two plus minus three by two plus minus four by three root two root three root five root seven one point two three zero point one four one five one point three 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 three, এগুলো সবই কি বাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যা হলো প্রথমে দুই প্রকার, ধনাত্মক সংখ্যা আর ঋণাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা কাকে বলে? শূন্য থেকে সকল বড় বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়, অর্থাৎ শূন্য থেকে বড় হতে হবে ধনাত্মক সংখ্যা হতে গেলে। তাই two one by two three by two root two এগুলো সবই কি বাস্তব সরি ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক সংখ্যা শূন্য থেকে ছোট সকল সংখ্যাগুলোকেই বলা হয় ঋণাত্মক সংখ্যা, যেমন minus two minus one by two minus three by two, এগুলো সব দেখো মাইনাসের আছে, এই জন্য এগুলা ঋণাত্মক সংখ্যা। আর ধনাত্মক সংখ্যা আর অঋণাত্মক সংখ্যা এর মধ্যে বেসিক ডিফারেন্সটা হলো ধনাত্মক সংখ্যার ভিতরে শূন্য নাই আর ধনাত্মক সংখ্যার ভিতরে শূন্য নাই আর অঋণাত্মক সংখ্যার ভিতরে শূন্য আছে, এটুকুই হলো ধনাত্মক সংখ্যা এবং অঋণাত্মক সংখ্যার ভিতরে পার্থক্য। তাহলে শূন্য থেকে বড় সকল ধনাত্মক মানে সকল সংখ্যাগুলোকে ধনাত্মক সংখ্যা বলা হয়, আর শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। এই হলো সংখ্যা। নিচের চিত্রে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে দেখতে পাই বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা দুই প্রকার, মূলদ এবং অমূলদ। মূলদ সংখ্যা আবার দুই প্রকার, পূর্ণ এবং ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা তিন প্রকার, ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য।
তো ধনাত্মক সংখ্যা হলো তিন প্রকার, মৌলিক, যৌগিক আর এক। সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। দশমিক ভগ্নাংশ দুই প্রকার, সসীম দশমিক ভগ্নাংশ আর অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। অমূলদ সংখ্যা হলো এক প্রকার, যে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এখন আমরা নিচের কাজটি করব। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে এই সংখ্যাগুলো অবস্থান দেখাও, এই সংখ্যাগুলোর অবস্থান আমরা দেখাবো। Three by four, three by four একটি ভগ্নাংশ। এখানে দেখা যাইতেছে কি লব ছোট হর বড়, তো লব ছোট হর বড় থাকলে এটা কি বলে আমরা প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা কি প্রকৃত ভগ্নাংশ। তো এ এটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে সাধারণ ভগ্নাংশ বলা যায়, এই ইয়েতে বলা পড়তেছে। আর পাঁচ, পাঁচ কি একটি মৌলিক সংখ্যা, তাহলে এটা কি পাঁচ মৌলিক সংখ্যার মাঝখানে পড়তেছে, তাহলে এটা মৌলিক সংখ্যা, তাহলে এটা ধনাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং মূলদ সংখ্যা। তাই পাঁচ মাইনাস সেভেন, মাইনাস সেভেন কি মাইনাস মানে কি ঋণাত্মক, তাহলে এটা ঋণাত্মক সংখ্যা, মাইনাস সেভেন কি ঋণাত্মক সংখ্যা, তাহলে এটি পূর্ণ সংখ্যা বলা যায়, মূলদ সংখ্যা বলা যায় মাইনাস সেভেনকে। আর রোট থার্টিন, তো রোট থার্টিন কি এটা অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। যদি আমরা অসীম আবৃত দশমিক ভগ্নাংশ দেখি তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে কি অসীম আবৃত দশমিক ভগ্নাংশে পড়তেছে এই যে রোট ফাইভ, এরকম যদি রোট থাকে, মৌলিক সংখ্যার উপরে যদি রোট থাকে তাহলে এটাকে অসীম আবৃত দশমিক ভগ্নাংশে বলে। শূন্য কি শূন্য এই যে একটা পূর্ণ সংখ্যা। আর ওয়ান, ওয়ান কি ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যার শ্রেণীবিন্যাসে পড়তেছে। আর নাইন বাই সেভেন, অর্থাৎ এখানে দেখা যেতেছে লব বড় হর ছোট, লব বড় হর ছোট থাকে কোথায়? অপ্রকৃত ভগ্নাংশে, তাহলে এটা কি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে সাধারণ ভগ্নাংশ বলা যায়, ভগ্নাংশের আর কি মধ্যে পড়তেছে। তো এখন এটা হলো কি টুয়েলভ, টুয়েলভ কি একটি যৌগিক সংখ্যা, টুয়েলভ কি যৌগিক সংখ্যা। কেন যৌগিক সংখ্যা? কারণ টুয়েলভকে ওয়ান এবং টুয়েলভ ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এই জন্য এটা যৌগিক সংখ্যা। পরে এই যে দুই সমস্ত চার বাই পাঁচ, দুই সমস্ত চার বাই পাঁচ, এটা কি একটি মিশ্র ভগ্নাংশ। তো এটা কি মিশ্র ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ কি কে কি বলা হয়? আবার অপ্রকৃত ভগ্নাংশও বলা হয়। তো এটাকে মিশ্র ভগ্নাংশ বলা যায়, অপ্রকৃত ভগ্নাংশ বলা যায়। One point one two three four, এটা কি দশমিকের পরে যে সংখ্যা, এটার সংখ্যাগুলো কিন্তু সীমিত, যার জন্য এটাকে সসীম দশমিক ভগ্নাংশ বলা হয়। আর এই যে zero point three two three, এই টু এবং থ্রি এর উপরে কিন্তু পুনঃপুনিক চিহ্ন আছে, মানে এই টু থ্রি বারবার আসতেই থাকবো, অসংখ্যবার আসতেই থাকবো, যার জন্য এটা হলো কি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এটা কি? এটার শ্রেণী হলো অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তা আশা করি আমরা এই কাজটা সকলেই বুঝতে পারছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।